বিপ্লবী কবি মোহন আমি ওনার একটা কবিতার বই প্রকাশ করে দিয়েছিলাম এই জন্যই বলছে প্রকাশক এবং বলছিলেন যে আপনি অমর হয়ে গেলেন আমার বই প্রকাশ করে তখন জীবনের কথা তিনশো চব্বিশ নম্বর রম মহসিন হল ডক্টর সালিম্লা খান আমাদের বড় ভাই ওনার রুম আমি উনি আমাকে দয়া করে আশ্রয় দিয়েছিলেন ওনার রুমে থাকতাম সেই রুমেই আজকের বাংলাদেশের যারা সব বয়োবৃদ্ধ কবি তাদের সব পদচারণা ছিল আমাদের প্রিয় ফরহাদ মাজার সাহেব সহ সেই সুবাদে আমি কবিদের সাথে একটা আখড়ার মধ্যে পড়ে গেছিলাম আর কি তবে আমি কবি হতে পারিনি আমাদের শ্রদ্ধেয় বড় ডক্টর সলিমুল্লাহ খান কবি হতে চেয়েছিলেন একটা আকাশের এক আকাশের স্বপ্ন নামে কবিতা লিখে উনি ওখানে ইস্তফা দিয়েছেন আর লিখেন নাই তবে তিনি যা হতে চান তাই হতে পারতেন যা হতে চাননি তাও হয়ে গেছেন এবং এই বাংলাদেশে ওনার চাইতে মেধাবী এবং জ্ঞানিক মানুষের দেখা অন্তত আমি পাইনি যাই হোক তিনিও বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে খুব দৃঢ় ভূমিকা রেখেছেন এবং সেটা পরিধানযোগ্য আপনারা সবাই জানেন সেই প্রসঙ্গ আপনি প্রকাশক বলার কারণে আসলাম আমি না হলে আরো সংক্ষিপ্ত বয়ান দিতে অভ্যস্ত যাই হোক আজকে যে এখানে আপনারা দাবি নামা বা প্রস্তাবনামা দিয়েছেন আমি আমাদের মাননীয় চেয়ারম্যানের পক্ষে দুই কথা এখানে না বললে আপনারা হয়তো মনে করবেন যে আমরাও বোধহয় গয়রহ রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত তা না আপনারা এখানে যে শব্দ এবং বাক্যবিলাস করেছেন কিন্তু নিজেরা এটা বোধহয় হৃদয় অঙ্গম করেন নাই যে এগুলো ইতিমধ্যেই আমরা উচ্চারিত করেছি অথবা কিছু কিছু বিষয় এখনই সংবিধানে আছে আপনারা হয়তো সেটা কবিতার কারণে হয়তো ওখানে গদ্য পড়তে যান নাই বলে হয়তো এতটা মনোযোগ দেন নাই কিন্তু বিষয়টা বাস্তবায়নের জন্য প্রয়োজন আপনাদের এই উচ্চারণ যেমন আপনারা এখানে বলেছেন চার্টার অফ কালচার ইদানিং সনদের বেশি উচ্চারণ হয় জাতীয় সনদ এই সনদ ওই সনদের মধ্যেই আমরা আছি আর কি এখন আরেকটা পেলাম সাংস্কৃতিক সনদ যাই হোক এখানে আপনারা যা বলতে চেয়েছেন সেটা জাতীয় মূল্যবোধকে সংহত করবে সন্দেহ নেই আন্তর্জাতিক সাম্প্রদায়িক চেতনা ও মানবিক মর্যাদা রক্ষায় দিক নির্দেশক হবে যখন আপনারা এই কালচারাল চার্টার প্রণয়ন করতে পারবেন তখন যদি আমাদেরকে এদেশের জনগণ দায়িত্ব দায়িত্ব দেয় অথবা রাখে তখন আপনাদের সেই কালচারাল চার্টার নিয়ে আমরা চর্চা করতে পারব কতটুকু বাস্তবায়ন করা যায় কতটুকু আপনাদেরকে সম্মানিত করা যায় এবং সেটা অবশ্যই অসম্ভব কিছু হবে না কবিতা পরিষদের অন্যান্য দফাগুলোর মধ্যে মোট এগারোটা দফা নিয়ে আপনারা এখানে যে কথা বলেছেন যে সাংস্কৃতিক রাষ্ট্রদর্শনের সাংবিধানিক প্রতিফলন আমি যদি বলি এগুলো কেবলই শব্দ এবং বাক্য বিলাস হয়তো আপনাদের জ্ঞান চর্চার হতে পারে কারণ এখানে আপনারা যা লিখেছেন তার কি আসলে কোনো রূপরেখা আপনারা দিতে পারবেন বলেছেন সংবিধানে রাষ্ট্রের সাংস্কৃতিক দর্শন সুস্পষ্টভাবে অন্তর্ভুক্ত করতে হবে যা জাতির অতীত বর্তমান ও ভবিষ্যৎকে ঐক্যবদ্ধ করবে সেটা যদি আপনারা প্রকৃতপক্ষে সাংবিধানিক ভাষায় উল্লেখ না করেন সেটা তো সেখানে কন্টেইন করা যাবে না ধারণ করা যাবে না হ্যাঁ আমরাও বলবো আপনাদের সাথে আমরা একমত সারা জাতি একমত অতীত ভবিষ্যৎ বর্তমান সবকিছুকে আমরা ধারণ করব এর বেশি কিছু তো না তো সুতরাং সবকিছু কবিতার ভাষায় যদি আপনারা লেখেন আসলে আপনাদের দাবিগুলো অনুল্লিখিত থেকে যাবে তো সেই জন্য এটা আর্টিকুলেট করতে হবে এই ভাষায় যে ভাষায় আমরা কথা বলি আর কি গদ্যের ভাষায় আইনের ভাষায় ঐতিহাসিক সংগ্রামের মর্যাদা অবশ্যই আছে ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ এটা চেতনাকে সংবিধানের প্রস্তাবনায় আছে মুক্তিযুদ্ধ স্বাধীনতা বাংলাদেশের মানুষের ইচ্ছার অভিপ্রায় সবকিছু আছে বাস্তবায়নটা আমরা করি না এটাই হলো ব্যবধান স্বাধীনতার ঘোষণাপত্রের ত্রয়ী আদর্শ যেটা আপনারা এখানে বলেছেন এগুলো জাতীয় সনদের মধ্যে আমরা এগ্রিড হয়েছি ইতিমধ্যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার তার সাথে আছে ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি বজায় রাখা হবে নিশ্চয়তা বিধান করা হবে এইটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল এইট অনুসারে যেটাই নির্ধারিত হোক না কেন কারণ এই ব্যাখ্যাটা আমি এখন এখানে বিস্তারিত দিলে অনেক সময় লাগবে যেটাই নির্ধারিত হোক না কেন তার সাথে এই বাক্যটা আমরা গ্রহণ করার জন্য আমরা সম্মত হয়েছি কারণ আর্টিকেল এইট অনুসারে যেটা এখন বর্তমানে বিদ্যমান সেটা হচ্ছে পঞ্চদশ সংশোধনের সেটা মূলনীতি যেখানে আপনাদের এখানে অনেকের মত পার্থক্য থাকতে পারে এই বিষয়ে সেই জন্য আমি এখানে বেশি এগুলো নিয়ে আলোচনা করব না সেখানে ধর্ম নিরপেক্ষতা আছে অন্যান্য বিষয় আছে যেগুলোর সাথে আমরা কেউ একমত নই কেউ আবার একমত কেউ এটা চায় যাই হোক জনগণ যাদেরকে ম্যান্ডেট দেবে সেই মূলনীতি তারা নির্ধারণ করবে মূল্যনীতি যাই নির্ধারণ হোক তার সাথে এটা অন্তর্ভুক্ত থাকবে হই গেল আপনাদের এই দাবিটা পূরণ অর্থনৈতিক বোষণ মারা আশো সার্বজনীন সুরক্ষা এখানে আপনারা যা লিখেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব বিষয়ে অবশ্যই বলবেন যদি এই কাগজwidetildeমধ্যে আপনার কাছে থাকে এখানে বেকার ভাতা স্বাস্থ্য বীমা প্রবীণ মাতৃত্বকালীন সহায়তা সহ সামাজিক সুরক্ষা সর্বজনীন ব্যবস্থা প্রণয়নের যে দাবি ন্যায় যকর নীতি কর্মসংস্থান সামাজিক ন্যায়বিচার নিশ্চিত করার দাবি আপনারা দিয়েছেন আপনারা নিশ্চয়ই আমাদের নেতার বক্তব্য বিভিন্ন সময় শুনে থাকবেন এই যে হেলথ কার্ড ইস্যু করার জন্য যে ঘোষণা আমাদের একত্রিশ দফার নিরীক্ষে দেওয়া হয়েছে সেটা অনেক বিস্তারিত পরিকল্পনা প্রণয়নের জন্য এখানে ডক্টর পাবেল আছেন ওনাকে সহ আর অনেককে সহ সেই কর্ম পরিকল্পনা বিশদ কর্ম পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে তার মধ্যে একটাই জনমানুষের জন্য আমরা উচ্চারণ করেছি আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন তা হচ্ছে যে হেলথ কার্ড দেয়া হবে অন্তত পক্ষে প্রাইমারি হেলথ কেয়ার আমার এই বাংলা শব্দগুলো আসতেছে না আমাকে একটু ক্ষমা করবেন কারণ আপনারা তো এখানে সব বাংলা বিশারত তো প্রাইমারি হেলথ কেয়ারকে নিশ্চিত করার জন্য রাষ্ট্র সেই নিশ্চয়তা বিধান করার জন্য এমনকি সেই রাইটটাকে আমরা ফান্ডামেন্টাল রাইটস অন্তর্ভুক্ত করার জন্য এখন উদ্যোগ নেব তবে একটা বিষয় আছে যে ফান্ডামেন্টাল রাইটসে অন্তর্ভুক্ত হয়ে গেলে যে কোনো নাগরিক সেটা আবার ইয়া করার জন্য বাস্তবায়নের জন্য কোর্টে যেতে পারে সেটা রাষ্ট্রের অর্থনৈতিক সামর্থ্যের উপর নির্ভর করে সেই জন্য কিছু বিবেচনা করে কোন পর্যায়ের জন্য রাখা যায় সেটা দেখা হবে সেটা আমাদের চেয়ারম্যান সাহেব ইতিমধ্যেই বিভিন্ন বক্তৃতায় বলেছেন বেকার ভাতার বিষয়ে বলেছেন তারপরে বেকার ভাতা কি পরিমাণ দেওয়া হবে সেটা বড় নির্ধারণ হবে কিন্তু কত দিন পর্যন্ত কত বছর পর্যন্ত দেওয়া হবে কোন লেভেল থেকে দেওয়া হবে সেটা উনি বলেছেন এবং বলেছেন যে রেশন কার্ডের মতো ফ্যামিলি কার্ড দেয়া হবে কত লক্ষ পরিবারকে আমরা প্রাথমিকভাবে দেব সেটা আমাদের অর্থনৈতিক সামর্থ্যের উপর নির্ভর করে এবং সেই পরিবারের যে পরিবার দেয়া হবে সেই পরিবারের মহিলা হবেন সেটার মালিক এইভাবে অন্যান্য যেগুলো আপনারা লিখেছেন ইতিমধ্যে সেগুলো আমাদের পক্ষ থেকে পূরণ হয়ে গেছে বাকিগুলো হচ্ছে যে রাষ্ট্রীয় পর্যায়ে আসলে সেটা আইনি এবং সাংবিধানিক ভিত্তি দেয়া সাংস্কৃতিক ঐক্যের সেতু অসাম্প্রদায়িক চর্চা এগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন এই যে ধর্মীয় সম্প্রীতি এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হবির মধ্যে আছে তারপরে গণতান্ত্রিক সংস্কার আইনের শাসন মত প্রকাশের স্বাধীনতা রক্ষা অবাধ ও সুষ্ঠু নির্বাচন আইনের সমান প্রয়োগ আপনারা সংবিধানের আর্টিকেল থার্টি সিক্স থার্টি সেভেন থার্টি এইট অ্যান্ড থার্টি নাইন পড়ে নাইন পড়ে দেখবেন নিশ্চয়ই আপনারা জানেন সেখানে চলাচলের স্বাধীনতা সমাবেশের স্বাধীনতা কথা বলার স্বাধীনতা সবাই স্পেশালি আর্টিকেল থার্টি নাইনে বলা আছে চিন্তা এবং বিবেকের স্বাধীনতা নিশ্চিত করিবে সাবজেক্ট টু দি রিজনেবল রেস্ট্রিকশন ইমপোজড বাই দি লস এটা বলা থাকে এবং এই রিজনেবল রেস্ট্রিকশনটা ইমপোজ হলো কিনা সেটা ডিসাইডেড হবে ইন দ্য জুডিশিয়ারি बेस्ड অন দি ফান্ডামেন্টাল প্রিন্সিপালস অব দি ল এখন সেই কথাগুলো আপনারা জানেন বাট এগুলো বাস্তবায়নের জন্য যা যা করণীয় যা যা আইন সেটা জাতীয় সংসদে কিভাবে প্রণীত হয় এবং বাস্তবায়ন হয় সেই জন্য আপনারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন আমাদের উপরে যদি আমরা যাই আর কি তো প্রেশার গ্রুপ হিসাবে কাজ করবেন যে সেইভাবে ইমপোস্ট হবে চিন্তার স্বাধীনতা তো এর সাথে সময় হয়েছিল ছিল চিন্তার স্বাধীনতা হাসিনার সময়ও ছিল কিন্তু সেই চিন্তার স্বাধীনতা কে বাস্তবায়ন হয়েছে হয় নাই আমি বিশ্ববিদ্যালয়ে গিয়ে চলে গিয়েছিলাম কবি মোহন রায়হান থেকে গিয়েছে উনিশশো আষ্টাশি সাতাশি পর্যন্ত এই কবিতাবাজি করেছে জাতীয় কবিতা পরিষদ করেছে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে অতঃপর জয়ী হয়েছে এবং এখনও পর্যন্ত বিপ্লবী হিসেবে লাল টুপি পড়ছেন তো যাই হোক সেটা আপনাকে সেইভাবে সক্রিয় থাকতে হবে যাতে আপনাদের কথাগুলো আপনাদের এই চিন্তার বিবেকের স্বাধীনতাগুলো গুলো কিভাবে রাষ্ট্র বাস্তবায়ন করে সেই জন্য আপনাদের সেই প্রেশার গ্রুপ হিসাবে কাজ করতে হবে আমি আগেই বলেছি এগুলোর বাংলা আমি বলতে পারবো না তারপরে সাংস্কৃতিক নৈতিক পুনর্যাকরণ জাতীয় সুরক্ষা এগুলো যা যা আপনারা বলতে চেয়েছেন এগুলো আমার কাছে অনেক কিছু মনে হয়েছে যে আপনাদের কবিতার ছন্দ মেলানোর জন্য বা বাক্য এবং শব্দ মেলানোর জন্য এটার মধ্যে কোনো আইনি বৃত্তি বা অন্য কিছু আমি এখন দেখি না যদি আপনারা কখনো দেখেন সেটা আপনারা তখন বলবেন তো এইবার আমি আসি আমার কথায় আপনারা এখানে অনেকেই বলেছেন এই যে আমরা বারুদের মতো আমাদের নতুন করে আজকে আবিষ্কার করলাম মনি যে একজন কবি এর আগে আমি এটা আবিষ্কার করতে পারিনি হ্যাঁ সেটা জানতাম না তবে ওনার পার্লামেন্টের বক্তব্য শুনে মনে হয় যে উনি ভালো বাংলা জানেন আর কি আমি কোনোটাই জানতে পারিনি তবে যাই হোক তো ওনার বাসায় বললেন যে একটা আগ্নেয়গিরি লাভা কেন আপনাদের চিন্তাটা এখন আগুন নিয়ে হবে আপনারা পুষ্প নিয়ে এখন চিন্তা করতে পারেন না পাথরের বাগানে পুষ্প ফুটানোর চিন্তা করতে পারেন না আপনারা কি বলে যে যে আমি যেটা প্রেমের রাজ্যে দেয়ারে আপনারা আপনাদের ভুবন বাড়ি তৈরি করবেন আপনারা সকাল সন্ধ্যা নতুন জমানা নতুন সকাল পয়দা করবেন আপনারা বলে যে গোলসে কালাম কালাম পয়দাকর বলে না যে আপনারা ফুলকে ফুলকে আপনার সাথে কথা বলতে বাধ্য করবেন সেরকম কবি হবেন আপনাদের ফুলের সৌরভ সারা দেশে ছড়িয়ে পড়বে আপনারা এখনো আগুনের কথা বলেন কেন আগুনের তো শেষ এখন আপনারা বয়ান দিবেন ফুলের সৌরভ গণতন্ত্রের সৌরভ মানুষের অধিকারের সৌরভ যেন আমরা সারা দেশে ছড়িয়ে দিতে পারি সেই বয়ান নিয়ে আসবেন যে সমস্ত কলম আহ আমি এখন বললে তো ন যে সমস্ত কলমজীবীরা শেখ হাসিনাকে সার্ভিস দিয়েছে স্বৈরাচারকে সার্ভিস দিয়েছে তারা গণহত্যার সময় তাদের কলম বন্ধ হয়ে গেছিল কালি বন্ধ হয়ে গেছিল তারা যখন মানুষের উপরে গোম হত্যা এই সমস্ত হয়েছে তখন তাদের কবিতা আর বেরোয়নি সেই রকম একটি শ্রেণী বাংলাদেশে পয়দা হয়েছিল তাদের বিরুদ্ধে আপনারা ওই আগ্নেয়গিরির লাভাটা পয়দা করবেন আর জনগণের উদ্দেশ্যে ফুলের সৌরভ দেবেন গণতন্ত্রের জন্য আমরা আপনাদের উদ্দেশ্য শুধু এটা বলতে চাই আপনারা হচ্ছেন ইগলের মতো শাহীন যাকে বলে আপনাদের আসমানে উড়া আপনাদের জন্য ফরজ আপনাদের জন্য সুলতানি গম্বুজে অবসর নেয়ার জন্য বসার সময় আপনাদের নয় আপনারা পাহাড়ের চাট্টানে বসার মতো ইগল আপনারা সেই রকম করে পরওয়াজ করবেন মানে সফর করবেন যাতে করে আপনারা আসমান থেকে বার্ড সাই দিয়ে সমস্ত মানুষের দেশের চিত্রটা দেখেন এবং সেই চিত্রটা কেবল কবিরাই দেখে সেই কবিরা স্বপ্ন দেখে বলেই দেশ স্বাধীন হয় কোনো জাতি মুক্ত হয় সেই কবিদের স্বপ্নের উপর ভিত্তি করেই বিপ্লবীদের জন্ম হয় সেই কবিদের স্বপ্নের কারণেই কোনো জাতি মুক্ত হয় সেভাবে আপনারা পাহাড়ের চাট্টানে বসে পরওয়াজ করে আপনাদের জন্য আরও আসমান আছে আরও আসমান আছে সেই আসমানে আপনারা সফর করতে করতে দেশকে আপনারা বার্ড সাই দিয়ে দেখবেন এবং সেখানে কি কি বিচ্ছুতি হয় কি কি সৌন্দর্য লাগানো লাগে সেই কবিতা আপনারা বিনির্মাণ করবেন সেই কবিতা আমাদেরকে পরিচালিত করবে এই জাতিকে সমৃদ্ধ করবে এর বেশি আমি বলতে পারবো না আমাদেরকে আমাকে বিশেষ করে গদ্যকারকে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সালাম